গ্রীষ্ম নিয়ে আসে মেঘ বৃষ্টি, কাল বৈশাখী ঝড়, গাছে গাছে ফুল ফলের বিভিন্ন সমাহার।
গ্রীষ্ম নিয়ে আসে কাল বৈশাখী ঝড়, গাছে ফুল ফলের বিভিন্ন সমাহার,
গাছে ফুল ফলের বিভিন্ন
ফুল ফলের মাঝে ঝড় তুফানের বৃহৎ এক সন্ধি।
বৃহৎ এক
মাঝে ঝড় তুফানের
এই ঝড় তুফানের যুদ্ধে আমজাম কাঁঠাল লিচু হয় বৃদ্ধি।
আম কাঁঠাল লিচু হয় বৃদ্ধি।
আম জাম কাঁঠাল লিচু হয়।
এই দুয়ের বন্ধনে আল্লাহর এক অপূর্ব সৃষ্টি,
বন্ধনে আল্লাহর এক অপূর্ব সৃষ্টি,
বন্ধনে আল্লাহর
যেন কৃষকের থাকে তার ফসলের প্রতি দৃষ্টি।
যেন কৃষকের থাকে তার ফসলের প্রতি দৃষ্টি।
কেউ করে হাই হাই হয়ে যায় ক্ষতি,
তার ফসলের
হায় হায় হয়ে যায়
কেউ করে হায় হয়ে যায়,
এটা আল্লাহর সৃষ্টির এক অপূর্ব রীতি।
আল্লাহর অপূর্ব রীতি।
আল্লাহর
কারো নিয়ে যায় কারো দিয়ে যায়, এই তার খেলা।
কারণ নিয়ে যায় কারো দিয়ে যায়, এই তার খেলা।
যায় কারো দিয়ে যায় খেলা।
এই দুনিয়া যা কিছু করো সবই পরীক্ষার মেলা।
যা পরীক্ষার মেলা,
করো সবই
কেউ পাবে উন্নয়নের কল, কেউ
উন্নয়নের
কেউ পাবে উন্নয়নের ফল,
দুঃখ কষ্টে হইবে বিকল।
হইবে বিকল,
কেউ দুঃখ বিকল।
এই বাধা বিপত্তির পরও কেউ ছাড়ে না হাল, আবার খাড়া
কেউ ছাড়ে না
না
করতে চায় তাদের ভাঙ্গা ডাল।
তাদের ভাঙ্গা ডাল।
আবার খাড়া করতে চায় তাদের ভাঙ্গা ডাল।
জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন গাছে গাছে পাকে ফল,
মাসে বিভিন্ন
গাছে গাছে পাকে ফল,
ঝড় তুফানের মাঝেও কৃষকেরা গড়ে তোলে ফসল।
গড়ে তোলে ফসল।
মাঝেও কৃষকেরা
অনেক ঝড় ঝাপটা ফিরিয়ে আসে এই ফল,
অনেক ঝড় ঝাপটা,
ঝড় ফিরে আসে এই ফল, তারপরও আমরা
তারপরও আমরা আল্লাহর সাথে করি
তারপরও
আল্লাহর সাথে
চল।
আমরা আল্লাহর সাথে।
করি।